জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড, Avikshar Pancatapa. শ্রীহট্টে এক মাসের মতন ছিলাম। 21 দিন বক্তৃতা দিয়েছি। কোথাও গিয়ে চাঁদা তোলার চেষ্টা করি নাই, কিন্তু শ্রীহট্টের লোক বড় গুণগ্রাহী। সভাস্থলে আমার বই বিক্রি হয়েছে ১৫০০ টাকার উপর। এই টাকাটা সঙ্গে সঙ্গে পুপুনকিতে পাঠিয়ে দিয়েছি। টাকা না পেলে আশ্রমের কর্মীগুলি চাল ডাল কিনবে কি দিয়ে? এখানে কে আছে যে তাদের আহারিয়ের কথা ভাববে? আশ্রমে তারা গাইত কোদাল নিয়ে প্রাণপণে খেটে কৃষি করার চেষ্টা করে। সূর্যাস্ত হবার পরে কয়েক ঘন্টার মধ্যে সব কৃষিজাত বস্তু কোথায় যে উধাও হয়ে যায় কেউ জানে না। এ যেন ত্রেতাযুগের দণ্ডকারণ্যে রাক্ষস আর কবন্ধ দ্বারা পরিবেষ্টিত জীর্ণ কুঠিরে বাস। এখনও আমাদের শোবার ঘরখানা তৈরি হয়নি, এখনও আমাদের রান্নাঘরখানা নড়বড় করছে, এখনও আমাদের সংকলিত পেয়ারা বাগানের গর্তগুলিও ভালো করে গোবর সার দিতে পারিনি, বেড়া দিয়ে উঠতে পারিনি। কিন্তু একদিকে উনানে আগুন জ্বলছে দাউ দাউ করে, আর কর্মীদের জঠরে আগুন জ্বলছে সকলের দৃষ্টির অগোচরে। দুই দিকের আগুনের মাঝে বসে আমি নির্বিকার চিত্তে আমার অভীক্ষার পঞ্চতপা সাধন করছি। Hariomm.